ভারতে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েলিরা। ব্যাপক নৃশংস ঘটনার পর প্রায় এগারো জন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আরও বেশ কয়েকজন আহত হয়েছে। তবে কোনো কোনো গণমাধ্যমে দাবি করা হয়েছে নয় জন নিহত হয়েছে। যাই হোক, ভারত ইতিমধ্যে তিনটি রাষ্ট্রের সীমানাকে কেন্দ্র করে, বর্ডারকে কেন্দ্র করে ব্যাপক নিরাপত্তা নিয়েছে। এর মধ্যে পাকিস্তান, বাংলাদেশ এবং নেপাল। যদিও ভারতের গণমাধ্যমগুলো কিংবা ভারতের পুলিশ তদন্ত কর্মকর্তারা এখনো পর্যন্ত কারো নাম উল্লেখ করেনি। তাহলে আমি কেন ইসরায়েলিদের নামটা উল্লেখ করলাম? কারণ গত প্রায় পনেরো দিন আগে ভারতের রাজধানীতে মোসাদ তারা তাদের সদর দপ্তর নির্মাণ করেছে, তৈরি করেছে, এখানে তারা এসেছে। আমরা জানি এই ধরনের কর্মকাণ্ড সারা পৃথিবীতে ইসরায়েলিরাই করে। সে হিসাবে সন্দেহের তালিকায় তারা থাকবে। ভারতে প্রবেশ করে পাকিস্তান কিংবা অন্যান্য কোনো রাষ্ট্র তো এটা করতে পারে না, যেহেতু মোসাদের সদর দপ্তর এখানে আছে। আমি এটা খুব ভালো করে জানি ভারত এখানে কার নামটা বলবে। ভাই, ভারতকে একটু সুবিধা করে দিলাম না, কাজটা একটু আগিয়ে দিলাম না যে ভারতকে এখন সহজে ভারত বুঝতে পারবে কারা এই ঘটনা ঘটিয়েছে। আমি মনে করি এটা মোসাদ করেছে। অনেকে হয়তো বলবেন মোসাদ কেন এই কাজটা করেছে? দেখেন, এই পৃথিবীতে একশো পার্সেন্ট গুপ্ত হামলার মধ্যে প্রায় সত্তর শতাংশ ইসরায়েল করে, মানে ইসরায়েলিরা করে, ইসরায়েলিরা। বাকি তিরিশ শতাংশ অন্যান্য রাষ্ট্রগুলো এটা করে। তাই যেহেতু তাদের সদর দপ্তর এখানে আছে, আর এটা তারা করতেই পারে পাকিস্তানকে কিংবা বাংলাদেশকে কিংবা নেপালকে ফাঁসানোর জন্য, এটা হয়তো ভারতকে সহযোগিতা করার জন্য ইসরায়েলিরা এই কাজটা করেছে। এ কারণে আমার পুরোপুরি বিশ্বাস এটা ইসরায়েলিরা করেছে, মোসাদ করেছে। প্রিয় ভাইরা, ভারতের গণমাধ্যমগুলো যদিও এ তীর পাকিস্তানের দিকে দিচ্ছে, আবার কিছু কিছু গণমাধ্যম বলতেছে বাংলাদেশের সাথে ভারতের এই মুহূর্তে বনিবনা হচ্ছে না, এটা বাংলাদেশও করতে পারে, তবে তদন্ত কর্মকর্তারা সঠিকভাবে তদন্ত করলে আসল খবর বেরিয়ে আসবে। ভারতের গণমাধ্যমগুলোর বক্তব্য এমন। দেখেন, তদন্ত ছাড়া ভারতের গণমাধ্যমগুলো যদি পাকিস্তানের নাম, বাংলাদেশের নাম উল্লেখ করতে পারে, তাহলে আমি নিজে থেকে তদন্ত করে কেন মোসাদের নামটা বলতে পারি না? আমার কি খুব ফাঁসি হয়ে যাবে? আমার কি যাবজ্জীবন কারাদণ্ড হবে? হবে না, কিছুই হবে না। এর কারণ কি জানেন? ভারত এটা করে পাকিস্তানকে ফাঁসাতে চায়। সন্ত্রাসবাদ আইনকে ভারত চাঙ্গা করে তুলবে। ইতিমধ্যে এটা নিয়ে ব্যাপক আলোচনা, গবেষণা চলতেছে।
দেখেন, মারা গেলে গরিব মানুষ মারা যাবে, তাতে নরেন্দ্র মোদী চা বিক্রেতার কি আসে যায়, ইসরায়েলের কি আসে যায়? এখন কয়েকটা গরিব মানুষের প্রাণের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমার যদি স্বার্থ হাসিল হয়, তাতে তো তেমন কোনো সমস্যা দেখি না। বিগত সময় আমরা এটা বাংলাদেশেও দেখেছি, কোনো একটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য আর একটা ঘটনা তৈরি করা হয়। নরেন্দ্র মোদী হয়তো আমাদের এখান থেকে শিক্ষাটা নিয়েছে, কিংবা ইসরায়েলের মোসাদ হয়তো আমাদের কাছ থেকে শিক্ষাটা নিয়েছে। তা না হলে এমন নিখুঁত কাজ করতে পারতো না। গাড়িতে বোমা এনে, বিপুল পরিমাণে বোমা এনে দিল্লিতে এই ঘটনা ঘটিয়ে দিয়েছে। ভারতের লক্ষ লক্ষ গণমাধ্যম, এরপর মিডিয়া কর্মী, এরপর গোয়েন্দা বিভাগ, ভারতের রয়, ভারতের পুলিশ, সেনাবাহিনী কেউই বুঝতে পারে নাই। আর পাকিস্তান এত বিশাল পরিমাণ বিস্ফোরক নিয়ে পাকিস্তানের সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে সেটা গাড়ি চালিয়ে ভারতের এখান পর্যন্ত আসলেও কোনো একটা চেকপোস্টে ধরা পড়ে নাই, ভারতের বিএসএফও ধরতে পারে নাই, সেনাবাহিনী ধরতে পারে নাই, গোয়েন্দা বিভাগ ধরতে পারে নাই। তাহলে ভারত কি নিজেদেরকে অক্ষমতার পরিচয় দিবে? এরা আমি ভারতকে একটু সহযোগিতা করলাম। আমার এই সহযোগিতা কি আপনাদের পছন্দ হয়েছে? কমেন্ট করেন না, একটু একটু জানান যে আমি সঠিক একটা তদন্ত করতে পেরেছি। তো কত তদন্তই তো ভারত করে। পেহেলগামে ভারতের অভ্যন্তরীণ ঘটনাকে পাকিস্তানের দিকে ঝুঁকিয়ে পাকিস্তানে হামলা করেছে। ভারতের এমন তদন্ত করতে পারে, তাহলে এই ঘটনার তদন্ত আমার মতো ক্ষুদ্র একজন ইউটিউবার করতে পারবে না কেন? তো আমি করে দিয়েছি। নরেন্দ্র মোদী এক্ষেত্রে যদি আমাকে কিছু পয়সা পাতি দেয়, একেবারে মন্দ হয় না। এতদিন ভারতে এই ধরনের কর্মকাণ্ড ঘটেনি, হঠাৎ কেন ঘটলো? এরও একটা কারণ রয়েছে। আমার তদন্ত এটা বলে এটা মোসাদের কাজ। মোসাদ নরেন্দ্র মোদীকে ফাঁসানোর জন্য কিংবা নরেন্দ্র মোদীকে ক্ষমতা থেকে নামানোর জন্য পাকিস্তানের উপর আঙ্গুল দিয়ে ভারতের জনগণকে উস্কানি দিচ্ছে, এমনও তো হতে পারে। মানে ভারতের যে ঘোড়া মার্কা বেকুব বানার যে তদন্ত, সেটা যদি রাইট হতে পারে, তা আমার এটা কেন রাইট হবে না? প্রিয় ভাইরা, মোসাদ এখানে গভীর ষড়যন্ত্র করার জন্য এসেছে। মোসাদের কর্মকাণ্ড খুব ভয়ঙ্কর। এই পৃথিবীতে মোসাদের হাত ধরে বহু রাষ্ট্র ধ্বংস হয়ে গেছে। আফ্রিকার Sudan, Nigeria, Ethiopia, Uganda, Sudan, এগুলো মোসাদের গ্রাসের শিকার।
পৃথিবীর বহু রাষ্ট্র মোসাদকে ভাড়া করে এমন কর্মকাণ্ড করে। তো আমি মনে করি ভারতকে আরও সতর্ক হওয়া প্রয়োজন। অহেতুকভাবে বিভিন্ন রাষ্ট্রের উপর দোষারোপ করে নিজেদেরকে ভারত একেবারে সস্তা পাত্র বানিয়ে ফেলেছে। ভারতের মিডিয়াগুলো তদন্ত করে ফেলে। এখনও ভারতের গণমাধ্যম, এখনও ভারতের পুলিশ, গোয়েন্দা বিভাগ কারো নাম উচ্চারণ না করলেও ভারতের গণমাধ্যমগুলো ইতিমধ্যে বাংলাদেশ এবং পাকিস্তানের দিকে আঙ্গুল তুলতেছে। তাহলে আমরা কেন এটাকে মোসাদের দিকে দিতে পারি না? কেন পারি না? পারি। তাই আওয়াজ উঠানো দরকার, এটা মোসাদ করেছে। আওয়াজ উঠানো দরকার, এটা ভারত পেহেলগামের মতো আরও একটা নাটক তৈরি করেছে, এরপর তারা পাকিস্তানের উপর অ্যাটাক করবে। বুঝতে পেরেছেন? ওই ইস্যু, ভারত ইস্যু তৈরি করে, ইস্যু খোঁজে। ভারতে ইস্যু তৈরি করা, ইস্যু খোঁজাটা সাকসেস করে দিয়েছে মোসাদ। ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।